বন্ধ হয়ে পড়ে আছে সব দোকানপাট। অন্য কোনো দিনের মতো কফি হাউসে নেই কোনো আড্ডা। খা খা করছে বাইরে রাখা চেয়ারগুলো, নেই কোনো মানুষ। দোকানে রাখা তাজা সবজিগুলো কেনার প্রতি নেই কোনো ক্রেতার আগ্রহ। বুধবার তুরস্কের একাধিক খবরের কাগজের শিরোনাম, অর্থনৈতিকভাবে বয়কটের ডাক এরদোয়ান সরকারের বিরুদ্ধে। ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল পুরো তুরস্ক। তারই অংশ হিসেবে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট দোকানগুলোকে বয়কটের ডাক দিয়েছে বিরোধী দল CHP। তাদের ডাকে সাড়া দিয়েছে ইস্তাম্বুলের জনগণ। অর্থনৈতিকভাবে সরকারকে অচল করতে বুধবার কোনো ধরনের পণ্য কেনেনি তারা। এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ জনগণ থেকে শুরু করে বিক্রেতারাও।
Gibi kafeler biraz boş, marketler boş.
দোকানপাট সবকিছুই খালি। তাদের আহ্বানে আমরা সাড়া দিয়েছি।
Bence doğru olanı yapıyorlar.
অনেক ভালো কাজ করছি।
Biz de yapıyoruz.
Boykot yerinde bir karar. Yani geç kalınmış bir karar.
দেরি হলেও বয়কটের সিদ্ধান্তটি যথার্থ, কেননা এতে করে জনগণ কার পক্ষে সেটি দেখা যাবে।
Yapılması gereken bir şey. Boykot. Yani bu insanların tepkisini göstermezse, yani tepkisini göstermesi lazım.
এরদোয়ানের নেতৃত্বে দেশ ধ্বংসের পথে এগোচ্ছে। আমার সঙ্গে অনেক বিক্রেতারাও এ কার্যক্রমে অংশ নিয়েছে।
Bu şekilde devam ederlerse.
সরকারের বাধার মুখেও সমর্থকরা জানিয়েছে, দেশের স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে পুরো তুরস্ক। Arbed Afsar, news desk, Desh TV.